সূর্যের নরম সোনালি আলো যখন বনভূমির পাতার ফাঁক দিয়ে ঝরে পড়ছিল, তখনই ঘুম ভেঙে গেল বেনি ভালুকের। সে আলতো করে হাত পা মেলল আর বড় এক টান দিয়ে হাই তুলল। হেঁটে হেঁটে বেনি এলো এক নরম ঘাসে ঢাকা ফাঁকা জায়গায়। সেখানে পড়ে আছে একটা বড় কাঠের পাজল বোর্ড, কিন্তু বেশিরভাগ জায়গায় ফাঁকা। বেনির কৌতূহল চরমে। সে নিচু হয়ে বোর্ডটা দেখল। হুম, এটা কি? সে একটা রঙিন পাজল পিস তুলে নিয়ে মিলিয়ে দেখল, কিন্তু জায়গা খুঁজে পাচ্ছে না। মাথা চুলকাতে চুলকাতে সে হেসে ফেলল, এটা তো একা পারব না। তাই সে পাথরের ওপর উঠে জোরে ডাকল, এই এই, কেউ আছো? আমাকে একটু সাহায্য করবে? ডাক শুনে প্রথম আসল এলা হাতি। ফুলের পথ ধরে এসে হাসি মুখে সুর তুলে বলল, আমি এসেছি, দেখো আমি একটা পাজল পিস পেয়েছি। শুঁড়ে ধরা চকচকে নীল টুকরোটা দেখিয়ে সে বেনির পাশে বসল। দুজনে মিলে চেষ্টা করল, কিন্তু এখনও পুরোটা জোড়া লাগছে না। ঠিক তখনই ধীরে ধীরে এগিয়ে এলো টিনা কচ্ছপ। ওর খোলের ওপর রাখা ছিল একটা সবুজ পাজল পিস। আমি একটু দেরি করলাম, কিন্তু এসেছি। তিন বন্ধু আবার চেষ্টা করল। হাসাহাসি, মজা আর ভুল জায়গায় টুকরো বসানোর চেষ্টায় পুরো বন যেন খুশিতে ভরে গেল। এদিকে পাহাড়ের ঢাল বেয়ে লাফাতে লাফাতে হাজির ররি খরগোশ, তার হাতে হলুদ পাজল পিস। আমিও এসেছি, এবার নিশ্চয়ই পারব, সবাই মিলে। চার বন্ধু গোল হয়ে বসল। কে কোন পিস ধরেছে, কোনটা কোথায় যেতে পারে, সবাই খুব মনোযোগ দিয়ে দেখল। কিন্তু কাজের মাঝেই হঠাৎ নাচের মুড। সবাই পাজল পিস হাতে নিয়ে মজা করে নাচতে শুরু করল। বন হাসিতে আর রোদে ঝলমল করে উঠল। তারপর আবার কাজ। এবার সবাই লাইন ধরে একে একে চেষ্টা শুরু করল। সবার আগে টিনার সবুজ পিসটা ক্লিক করে জায়গায় বসে গেল। টিনা খুশিতে উজ্জ্বল হয়ে উঠল। তারপর ররি লাফাতে লাফাতে তার পিস লাগাল। এলাও নরম সুর দিয়ে তার নীল পাজলটুকু বসিয়ে দিল। শেষে বেনি তার রঙিন টুকরোটি বোর্ডে লাগাল, আর তখনই পুরো ছবিটা ভেসে উঠল। মুহূর্তের মধ্যে পাজল থেকে রংধনুর মতো আলো বেরিয়ে এলো।
তারপর তারা সবাই একসাথে জড়িয়ে ধরল একে অপরকে। ড্যান্ডেলিয়ানের তুলার মতো নরম ফুলের বীজ উড়তে লাগল চারদিকে। মনে হচ্ছিল যেন পৃথিবীটা একটু বেশি সুন্দর। দিনের শেষে সূর্য যখন লাল সোনালি আলো ছড়াচ্ছে, তখন চার বন্ধুই পাহাড়ের চূড়ায় দাঁড়িয়ে হাত নেড়ে বলল, বন্ধুত্ব মানে একসাথে থাকা, একে অপরকে সাহায্য করা আর মিলে মিশে কাজ করা। এটাই আমাদের জাদু। আর বনভূমি সেই বন্ধুত্বের আলোতেই ঝলমল করে রইল।